لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
হজ ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভের একটি। এবছর বাংলাদেশ থেকে ৮৭,১০০ জন হজযাত্রী হজ পালন করবেন। তবে হজ পালনকালে হাজিদের ভাষাগত প্রতিবন্ধকতা থেকে শুরু করে সৌদি আরবের অবকাঠামো সম্পর্কে অজ্ঞতা, স্বাস্থ্যগত সমস্যা, দিক নির্ণয়, এমনকি জরুরি সহায়তা পরিষেবার মতো নানা ঝামেলায় পড়তে হয়। বিশেষ করে বয়স্ক এবং শারীরিকভাবে দুর্বল হজযাত্রীদের কাছে এই সমস্যাগুলো বৃহৎ আকার ধারণ করে। হাজিদের এই চ্যালেঞ্জগুলো মোকাবেলায় বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় হজযাত্রার মোবাইল অ্যাপ লাব্বাইক উন্মোচন করেছে। এই অ্যাপ হজযাত্রীদের যাত্রাকে আরামদায়ক এবং নিরাপদ করে তোলার পাশাপাশি হজ ব্যবস্থাকে আরও গতিশীল ও কার্যকর করে তুলবে। সেই সাথে এই অ্যাপের মাধ্যমে হজ যাত্রীরা ঠিক কোথায় অবস্থান করছে তার সরাসরি লোকেশনও অ্যাপের মাধ্যমে সহজেই পরিবার জানতে পারবে। গত ২৮ এপ্রিল সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় হজ যাত্রীদের সেবা সহজীকরণের জন্য প্রস্তুতকৃত মোবাইল অ্যাপ লাব্বাইক উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। লাব্বাইক অ্যাপ রেজিস্ট্রেশন এবং ব্যবহারের নিয়ম। লাব্বাইক অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করা যাবে। পাশাপাশি অ্যাপল ডিভাইসগুলোর জন্য অ্যাপলের অ্যাপ স্টোর থেকেও অ্যাপটি ডাউনলোড করা যাবে। রেজিস্ট্রেশনের জন্য হজ যাত্রীদের মোবাইল নম্বর, পিলগ্রিম আইডি, জন্ম তারিখ প্রদান করতে হবে। মোবাইল নম্বরে ওটিপি আসার পর তা যাচাই করে ৪ ডিজিটের পিন সেট করতে হবে। একজন হজযাত্রী পরিবারের সর্বোচ্চ ৩ জন সদস্যকে অ্যাপে আমন্ত্রণ জানিয়ে যুক্ত করতে পারবেন। আমন্ত্রিত সদস্যরা রেজিস্ট্রেশনের পর হজযাত্রীর তথ্য জানতে পারবেন। এছাড়া অতিথি ইউজার হিসেবেও রেজিস্ট্রেশন করা যাবে। অ্যাপের সুবিধাসমূহ। অ্যাপ থেকেই হজযাত্রীরা তাদের ফ্লাইটের তথ্য, আবাসন, স্বাস্থ্যসেবা, ধর্মীয় সহায়িকার মতো জরুরি তথ্য জানতে পারবেন। সেই সাথে ফ্লাইট কোড, বোর্ডিং সময় এবং লাগেজের ওজন সীমার বিস্তারিত তথ্যও পাবেন। হজ যাত্রায় দৈনন্দিন করণীয় সম্পর্কে জানতে পারবেন। সেই সাথে দৈনিক নামাজের সময়সূচি জানা যাবে। আবাসন তথ্য যেমন হোটেলের নাম, ঠিকানা, দূরত্ব, ছবি, ভিডিও, চেক ইন বা চেক আউট তারিখ সম্পর্কে জানা যাবে। তাছাড়া হজযাত্রীরা হারিয়ে গেলে বা বিপদে পড়লে SOS বাটনের মাধ্যমে তাৎক্ষণিক সহায়তা পাবেন। গুগল ম্যাপের মাধ্যমে ব্যক্তিগত ও গ্রুপ ট্রেকিং এবং মিনা আরাফার তাঁবুর অবস্থান নির্ণয় করতে পারবেন। এছাড়াও ডিজিটাল স্বাস্থ্য প্রোফাইল, মেডিকেল সেন্টারের তথ্য, জরুরি স্বাস্থ্য সহায়তা, কুরআন, হাদিস, কিবলা নির্দেশনা, ডিজিটাল তসবি এবং হজ উমরার নির্দেশনাও রয়েছে অ্যাপে। হজ প্রিপেইড কার্ডের ব্যালেন্স ও কুরবানি কুপন এবং আবহাওয়ার পূর্বাভাস পাওয়া যাবে অ্যাপ থেকেই। সেই সাথে ঐতিহাসিক স্থানের বিবরণ, মক্কা মদিনার জিয়ারত স্থানের তথ্য, গ্রুপ যোগাযোগ ও হজ এজেন্সির তথ্য রয়েছে অ্যাপে। পাশাপাশি হজ যাত্রীর পরিবারের সদস্যরাও অ্যাপের মাধ্যমে হজ যাত্রীর লাইভ লোকেশন দেখতে পারবেন। হজ প্রিপেইড কার্ড।
ইসলামী ব্যাংকের সব শাখায় হজ প্রিপেইড কার্ড পাওয়া যাবে। কার্ড ইস্যু করতে ব্যাংক অ্যাকাউন্ট খোলার প্রয়োজন নেই। কার্ডের মেয়াদ 5 বছর এবং কার্ড ইস্যু করতে কোনো ফি লাগবে না। কার্ড ইস্যু করতে প্রয়োজনীয় কাগজপত্র যেমন মূল পাসপোর্ট কিংবা পাসপোর্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, 2 কপি ছবি, হজ ভিসার কপি এবং সচল মোবাইল নম্বর নিয়ে ইসলামী ব্যাংকের শাখায় যোগাযোগ করতে হবে। কার্ডে লেনদেন প্রসেস ফি 3 শতাংশের পরিবর্তে 1% করা হয়েছে। হজ যাত্রীরা 1200 মার্কিন ডলার বা প্রায় 1.5 লক্ষ টাকার সমপরিমাণ অর্থ কার্ডে লোড করতে পারবেন। এছাড়াও সৌদি আরবে মাস্টার কার্ড লোগোযুক্ত এটিএম থেকে নগদ সৌদি রিয়াল উত্তোলন, পিওএস মেশিনে পেমেন্ট, ব্যালেন্স রিলোড ও অব্যবহৃত ব্যালেন্স রিফান্ড সুবিধা এবং বাংলাদেশি টাকা লোড করে ডলার বা সৌদি রিয়ালে রূপান্তর করা যাবে। হজ পরবর্তী সময়েও কার্ডটি ব্যবহারযোগ্য থাকবে।